বলে আমি একটু ফ্লোর ওপেন করার জন্য সকলের বিনীত অনুরোধ।
চাঁপাইনবাবগঞ্জের নাচোলে আইনশৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত।
সময় তারা ডিজে বাজায়।
উক্ত সভায় বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, শিক্ষক, কাজী ও সাংবাদিকরা উপস্থিত থেকে বক্তব্য রাখেন।
আমি বিনয়ের সাথে এটা বন্ধের জন্য এটা এখন এত ব্যাপক হয়ে গেছে, মানে জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী, বিয়ে বার্ষিকী, তারপরে বাসর বার্ষিকী, তো মানুষের এমন অবস্থায় আছে এই এই শব্দ দূষণের কারণে তারা আরো অসুস্থ হচ্ছে। আমি জিলানি ভাইয়ের আমার সহকর্মীর সাথে
আইনশৃঙ্খলা সভায় মাদক, বাল্যবিবাহ, ধর্ষণ, খুন, নারী ও শিশু নির্যাতন, ধর্ষণ, অপহরণ, সন্ত্রাস, নাশকতা, ডাকাতি, চোরাকারবারি, ছিনতাই, রাস্তাঘাট, স্বাস্থ্যসেবা, ট্রাফিক ও উচ্চস্বরে ডিজে বাজানো সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়।
আরামের সারা রাত মানে এত অসহ্য, একদিন দুদিন হলো হয়, তিন দিন পর্যন্ত পারিবারিক ছেলের খাতনার জন্য সে।
বিভিন্ন জায়গায় আমরা ছোটাছুটি করে দেখেছি। গত বছরের আগের বছরে যে দৃষ্টান্তটা সেদিন দিয়েছিলাম যে।